বর্তমানে পপুলার একটি ক্রিম ত্বক নাকি অনেকটাই ফর্সা করে দেয়। সত্যি কি ত্বকটা দ্রুত ফর্সা করে দেয়? কি জানতে ইচ্ছা করছে যে কোন ক্রিমটা এত দ্রুত ফর্সা করবে? ক্রিমটির নাম হচ্ছে Korean beauty whitening cream, যা কিনা ত্বককে অল্প সময়ের মধ্যে ফর্সা করে দেয়। আর Korean beauty হোয়াইটেনিং ক্রিমটি নিয়ে আজকে ভিডিও রিভিউ দিব, তাই আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এতে করে Korean beauty হোয়াইটেনিং ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারবেন। এই Korean beauty ক্রিমটি নাকি অনেক পপুলার, এটি ত্বক ফর্সা করে দেয়। আসলে এই কথাগুলো কি যুক্তি রয়েছে? আর এই ক্রিম ইউজ করে কোনো সাইড এফেক্ট হবে আর কি কি বেনিফিট হতে পারে তার বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। Korean beauty whitening night ক্রিমটি, যেটার ওয়েট হয়েছে তিরিশ গ্রাম, আর এটা মেড ইন কোরিয়া। এই ক্রিমটি এরূপ প্যাকেটে বাজারজাত হয়। আর এর ঘনত্ব যদি আমি বলি, খুবই ঘন বেশি, লাইট ওয়েট একটি ক্রিম। অন্যান্য ক্রিমের মতন এই ক্রিমটি নিতে তোমাদের একটু জোর করতে হবে। এই ক্রিমটি নেওয়ার সময় তোমাকে একটু জোর করতে হবে, মানে আঙ্গুল দিয়ে নিতে হবে। শক্ত টাইপের একটু ক্রিম। এই ক্রিমটা যখন তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে তখন অত সহজেও অ্যাপ্লাই হবে না, মানে অ্যাবজর্বটা ঠিক মতন হবে না, একটু বাসা বাসা থাকবে। আর এই ক্রিমটা তো এমনিতেই আলতোভাবে ইউজ করতে হয়। এই ক্রিমটির কালার তোমরা যেটা দেখতে পাচ্ছ পিঙ্কি একটি কালার। এই ক্রিমটিতে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে?
Kojic acid, aloe vera, glutathione, vitamin A, C এবং ই, অ্যাভোকাডো এবং ফিশ।
এই ক্রিমটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই ক্রিমটি ক্লেম করছে যে তোমাদের স্কিনকে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা এবং উজ্জ্বল করে দেবে। আমার কাছে যেটি মনে হলো, এই ক্রিমটা ইউজের ফলে স্কিন যদিও হেলদি বা খানিকটা উজ্জ্বল করতে পারে, কিন্তু পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে এটা ভুল ধারণা। আর যদি করেও থাকে হালকা উজ্জ্বল করতে পারে, কিন্তু পাঁচ থেকে সাত শেড পর্যন্ত উজ্জ্বল হবে এমন কোনো রিভিউ বা ফলাফল আমি দেখিনি। আর যাদের স্কিন অয়েলি বা স্কিনে একনি আছে এবং কম্বিনেশন স্কিন, সেন্সিটিভ স্কিন, তাদের জন্য এই ক্রিমটি খুবই বাজে হবে। এই প্রোডাক্টটি আমি যেহেতু ইউজ করিনি, কিন্তু প্রোডাক্টের একটু গুগল সার্চ রিভিউ এগুলো সার্চ করে আমি যতটুকু দেখলাম এই প্রোডাক্টটির রিভিউ তেমন ভালো নয়। এটা ছিল আমার সাজেস্ট। তো তোমাদের যদি ভালো লাগে যে এই ক্রিমটি ইউজ করবে তাহলে তোমরা ইউজ করতে পারো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বলবো, তোমরা ক্রিম ইউজ করতে চাও ফর্সা হতে ইউজ করো, ঠিক আছে, কিন্তু বর্তমানে বাঙালিরা মানে বাংলাদেশের মানুষ তারা বেশিরভাগই মনে করে নাইট ক্রিম মানে ত্বককে ফর্সা করা। আর আমরা বেশিরভাগ আপুরাই খুঁজি যে নাইট ক্রিমের মাধ্যমে আমাদের ত্বক পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে, কিন্তু আমরা এটাই বুঝি না যে এই ত্বক ফর্সাকারী নাইট ক্রিমগুলো আমাদের ত্বকের জন্য ভীষণ ভীষণভাবে বিপজ্জনক। এই ধরনের নাইট ক্রিম ক্রিমগুলোতে প্যারাবেন থাকে, মিথাইল প্যারাবেন থাকে, যেটা কিনা ইউজের ফলে মেলানিন মাত্রাটা কমিয়ে স্কিনকে ফর্সা করে, ব্রাইট করে, উজ্জ্বল করে, তাও ক্ষণস্থায়ী জন্য, অল্প দিনের জন্য, দীর্ঘস্থায়ীর জন্য নয়। কিন্তু তোমরা যখন এই প্রোডাক্টগুলো ইউজ করা বন্ধ করে দেবে তখন কিন্তু স্কিন আগের থেকেও খারাপ অবস্থা হতে পারে বা আগের মতন হয়ে যায়। তখন দেখা যায় স্কিনে আরও নানান রকম সমস্যা হয়ে যায়, যেমন স্কিন পাতলা হয়ে গেছে, স্কিনে রগ দেখা যায়, স্কিনে লোম গজায়। তোমরা যখন রান্নাঘরে বা রোদে বের হও তখন স্কিন লাল হয়ে যায়। বুঝতে পারছো যে স্কিনকে ফর্সা করতে যে গিয়ে কত রকম সমস্যা দেখা দেয়। তো আমি বলবো এই নাইট ক্রিমগুলো থেকে দূরে থাকো। তোমরা অনেক ভালো ভালো নাইট ক্রিম আছে বর্তমানে মার্কেটগুলোতে বা অনলাইনে, সেখান থেকে তোমরা দেখো, বাট কিন্তু দয়া করে নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট কিনো না। যারা এই প্রোডাক্টগুলো কিনতে চাও কিনতে পারো, কিন্তু যাদের স্কিন অয়েলি বা একনি থাকে তারা বলো এই ক্রিমটি কিনো না। আর যারা নর্মালি এই ক্রিমটা ইউজ করতে অবশ্যই একটি ফেস টেস্ট করে নিও। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। তোমাদের আরও কিছু যদি জানার থাকে এই Korean beauty whitening cream সম্পর্কে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।